40 কদম চলে যাওয়ার পরে আপনার কাছে দুইটা ফেরেশতা আসবে।
40 কদম চলে যাওয়ার পরে আপনার কাছে আসবে কয়টা?
কয়টা? জোরে বলেন, কয়টা ফেরেশতা আসবে?
বলেন কয়টা ফেরেশতা?
কয়টা ফেরেশতা আসবে?
কয়টা ফেরেশতা আসবে?
নাম কি?
নাম কি? নাম কি?
মুনকার এবং কি নাকির।
মুনকার এবং কি?
হাদিস শরীফের মধ্যে আসছে,
মধ্যে আসছে
যারা নেককার বান্দা তাদের লাশটা রেখে যাওয়ার পর 40 কদম যখন মানুষ চলে যাবে, তখন ওই ব্যক্তির বা ওই বান্দার লাশটা কবরের মধ্যে একটা পাখিতে পরিণত হবে।
নেককার বান্দা লাশটা রেখে দেওয়ার পর 40 কদম চলে যাবে, ওই ব্যক্তির ওই লাশটা কবরের মধ্যে একটা
জোরে বলি আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিয়ে শোনেন, এটা বিশাল বড় একটা সুন্দর একটা কথা।
বিশাল বড় একটা সুন্দর একটা কথা।
কি কথা?
কি কথা?
সুন্দর একটা কথা।
সুন্দর একটা কথা।
পাখিতে পরিণত হবে।
পরিণত হবে মুনকার এবং নাকির এসে দেখবে কি ব্যাপার, এই বিরোহীদের
মুনকার এবং নাকির এসে দেখবে কি ব্যাপার, এই বিরইলের আব্দুস সাত্তারের ছেলে তো আজকে মারা গেল, এখানে লাশ রেখে গেল, কিন্তু তাকে দেখতেছি না কেন?
লাশ রেখে গেল, কিন্তু তাকে দেখতেছি না কেন?
দেখবে যে লাশ নাই, ওখানে একটা পাখি পড়ে আছে।
লাশ নাই, আছে কি পরে আছে?
কি পড়ে আছে? কথা বলেন, কি পড়ে আছে?
কি পরে আছে?
পাখি পড়ে আছে।
পাখি পরে আছে।
এইবার মুনকার এবং নাকির জিজ্ঞাসা করবে, ও পাখি, এই বিরইলের জমিনের আব্দুস সাত্তারের বেটাকে এখানে দাফন করে গেল, কিন্তু সে এখানে নাই কেন?
এইবার মুনকার এবং নাকির জিজ্ঞাসা করবে, ও পাখি, ইসরায়েলের জমিনের আব্দুস সাত্তারের
তুমি পাখি কেন এখানে কোথা থেকে আসলা?
সে এখানে নাই থেকে আসলাম।
এবার ওই পাখি বলবে, ও ফেরেশতার দল, তোমরা যদি জানতে চাও তাহলে গভীর মনোযোগ দিয়ে শোনা, আমি এখানে কেন পাখি হয়ে আসি আর ওই লাশটা কোথায় গেল।
এবার ওই পাখি বলবে, চাও গভীর মনোযোগ পাখি হয়ে লাশটা কোথায় গেল?
এইবার পাখি বলতেছে, ও ফেরেশতার দল, আমি পাখিও এখানে আসি, ওই লাশও এখানে আছে, আমি পাখির দুটো ডানা বিছায় দিয়ে আসি, আর এই আমার ডানার নিচে ওই মৃত ব্যক্তিটা ঘুমায় আছে।
এখানে আছে, পাখি ডানা আছে, ডানার নিচে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও পাখি,
ও পাখি,
এইটা কেমন কথা বলো, মানুষ কেমনে পাখার নিচে শুয়ে থাকে?
এটা কেমন কথা বলো, মানুষ কেমন শুয়ে থাকে, বিশাল বড় পাখা নাও, তোমাকে ছোট পাখি দেখা যাইতেছে, তোমার মধ্যে কেন আছে?
তুমি তো বিশাল বড় পাখা নাও, তোমাকে ছোট পাখি তো দেখা যাইতেছে, তোমার মধ্যে কেন আছে? পাখি জবাব দিয়ে বলতেছে, আমার আল্লাহ যদি রাখে ছোট জিনিসের মধ্যেই বড় জিনিসকে লুকায়া রাখতে পারে।
আমার আল্লাহ পারে।
কি কথা সত্য না মিথ্যা? আল্লাহ পারে কি না?
পারে কিনা?
জোরে বলেন, পারে কি না?
বলেন পারে কিনা?
যদি নাই পারতো তাহলে ফিরাউন, আবু জেহেল, আবু লাহাবের অনেক ক্ষমতা ছিল, তাদেরকে কে ধ্বংস করছে?
তাদেরকে কে ধ্বংস করছে?
আজকেও যারা বাংলাদেশ ইসলাম নিয়ে, নবী নিয়ে, আল্লাহ নিয়ে, রাসূল নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে যারা বেয়াদবি কথাবার্তা বলতেছে, আজে বাজে কথা বলতেছে, আলেমদেরকে ভণ্ড বলতেছে, জালেম বলতেছে, জিনাকার বানাইতেছে এবং যাদেরকে মনে করেন অপরাধী বানাইতেছে, তাদেরকে আল্লাহ তাআলা অল্প দিনের মধ্যে পতন দিবে কি দিবে না?
আজকেও যারা বাংলাদেশ ইসলাম নিয়ে, নবী নিয়ে, রাসূল নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে যারা আলেম গুনাহগার বানাইতেছে, আল্লাহ তাআলা
বলেন, পতন দিবে কি দিবে না?
দিবে কি দিবে না? বলেন, দিবে কি দিবে না?
এইবার বলেন, পাখিটা যখন এমন কথা বলল, এইবার ফেরেশতারা বলতেছে, ও পাখি, আমাদের নিয়ম হলো কোনো ব্যক্তিকে কবর রাখলে আমরা এসে তিনটা সওয়াল জবাব করি।
এইবার বলেন, পাখিটা যখন এমন কথা বলল, তারা বলতেছে, ও পাখি, আমাদের তিনটা সওয়াল জবাব করি।
কয়টা?
কয়টা?
জোরে বলেন, কয়টা সওয়াল?
কয়টা সওয়াল?
তিনটা সওয়াল করি।
তিনটা সওয়ালের জবাব যদি ভালো হয় তাহলে জান্নাতে যাবে, জবাব যদি খারাপ হয় তাহলে বান্দা কোথায় যাবে?
সওয়ালের জবাব যদি ভালো হয় তাহলে ওই ব্যক্তি জান্নাতে যাবে, আর সওয়ালের জবাব যদি খারাপ হয় তাহলে বান্দা কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে।
জাহান্নামে চলে যাবে।
এইবার পাখি বলতেছে, ও ফেরেশতার দল, আমাকে তোমরা পাখি দেখতেছো, কিন্তু আমার যদি মূল ঘটনা জানো, মেন উদ্দেশ্য যদি জানো, তাহলে তোমরা আমাকে পাখি বলবা না, তোমরাও আল্লাহর শুকরিয়া আদায় করবা।
এইবার পাখি
জোরে বলে আল্লাহু আকবার। এইবার পাখি বলতেছে, ও ফেরেশতার দল, তাহলে এবার শোনো, আমি এখানে কেন পাখির রূপ ধারণ করে আছি। আসলে মূলত ওই ব্যক্তি আমার নিচে শুয়ে নাই, কিন্তু আমি ওই পাখির ধারণ কেন নিয়েছি? ওই পাখি আমি এমন একটা পাখি বা আমি এমন একটা পাখির রূপ নিয়ে আসি কেন যদি জানতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই আমি এখনই বলবো, কিন্তু আমার এই বান্দা বা আল্লাহর এই বান্দার হিসাব নেওয়া যাবে না। জোরে বলে আল্লাহু আকবার। এইবার পাখির কথা শুনে মালাকুল মাউত, মালাকুল মউত অর্থাৎ মুনকার এবং নাকির, মালাকুল মউত তো জান কবজ করে নিয়ে যায়, মুনকার এবং নাকির আপনাকে আমাকে সওয়াল করতে আসে। এবার পাখি বলতেছে, ও ফেরেশতার দল, তোমরা শোনো শোনো, আমি দুনিয়ার সাধারণ কোনো পাখি না, আমি পাখি হয়েছি এই জন্য এই ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকতে জোহরের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করছে। জোরে বলে আল্লাহু আকবার। আসরের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করেছে, জোরে বলে আল্লাহু আকবার। মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেছে, জোরে বলে আল্লাহু আকবার। এশার পরে তেলাওয়াত করেছে সূরাতুল মুলক। সে সব সময় কোরআন নিয়ে ব্যস্ত থাকতো, সে সময় সব সময় কোরআন তেলাওয়াত করতো। আজকে ওর বাবা ওকে কবর দিয়ে চলে গেছে, ওর মা ওকে কবর দিয়ে চলে গেছে। যে বন্ধুরা চার স্টলে আড্ডা দিত, নারীদেরকে নিয়ে মেয়েদেরকে নিয়ে, ওই বন্ধুরাও চলে গেছে। আজ একমাত্র শুধু আমি কোরআনের এই নেক আমলটুকু পাখির রূপ ধারণ করে এই বান্দাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তৈয়ার হয়েছি।